সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরনকোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর দেখলাম খুবই সুন্দর বেশ কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। তো চলুন কথা বলি এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা নিই। তো পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, অনেক সুন্দর সুন্দর গরু সাজায় রাখছেন। তো শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। এটার বয়স কেমন হবে?
হ্যাঁ ভাই, এটার বয়স ছয় থেকে সাত মাস আছে।
ছয় থেকে সাত মাস। তো আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
আজকে বাজারে এটা ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই, বাজারটা এখন একটু যে অবস্থা যাচ্ছে বাজারটা একটু খুবই খারাপ, এই জন্য আমাদের ভাই খুবই হচ্ছে লসে গরু বেচা কেনা করা লাগছে।
আজকে বাজারটা কেমন? খুবই খারাপ অবস্থা, খুবই লসে গরু বেচা কেনা করা লাগছে।
ভাই সীমিত রেটে গরু গুলো সব দিয়ে দিচ্ছি।
জি জি। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা,
এটা তো দেখছি খুব চমৎকার, কানের মধ্যে অনেক লম, চামচোচা কেমন এটার?
একবারে ভাই খুবই পাতলা, একবারে চামচোচা।
চারটা পাও দেখছি বেশ মোটা মোটা। তো এটার বয়স কেমন?
এটা সাত মাস,
এটা সাত মাস প্লাস।
হ্যাঁ সাত মাস প্লাস।
তো আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি হচ্ছে সত্তর হাজার টাকা।
বাট নিপুণও তো খুব সুন্দর আসছে।
হ্যাঁ একবারে তলাগুনা দেখেন দর্শক ভাই থেকে খুব সুন্দর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
এটার দাম দর কেমন উঠছে আজকে হাটে?
এটার দাম হচ্ছে দর্শক ভাইরা দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে।
পঁয়ষট্টি হাজার টাকা হাটে দাম লাগছে।
হ্যাঁ
তো পরবর্তীতে যে আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ
এটা মনে হচ্ছে কালোর প্রিন্টটা বেশি আসছে, সাদার প্রিন্টটা কম।
হ্যাঁ কালোর প্রিন্টটা একটু বেশি আসছে। হ্যাঁ সাদা প্রিন্ট, কিন্তু দুই পাশের প্রিন্টটা একই রকম প্রিন্ট।
একই রকম প্রিন্ট, মাজাটা মনে হচ্ছে খুবই ভারী, চমৎকার।
হ্যাঁ খুবই ভারী মাজার।
তো এই বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা হচ্ছে আট থেকে নয় মাসের মাঝামাঝি।
এটারও তো বাটতলা ভালোই আসছে, চারটা নিপুণ খুবই সুন্দর চার জায়গায়।
হ্যাঁ এটাও অনেক অনেক সুন্দর বাটতলা।
তো আজকের বাজারে এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি বিরাশি হাজার পাঁচশো টাকা।
এটার দাম চাচ্ছেন বিরাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
তো খুবই সুন্দর কালেকশন করছেন। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভাই না বললেই চলে, কারণ এখন মানুষের দেশে যে অবস্থা চলছে, মানুষ হচ্ছে এখন খুবই গরু কম কেনা বেচা করতেছে।
আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে একটু বয়স বেশি, সিংহ হালকা কলি উঠছে দেখছি।
হ্যাঁ এটার বয়স একটু বেশি আছে। হ্যাঁ হ্যাঁ
তো এটার বয়স কেমন হবে?
এটার বয়স দশ মাস।
দশ মাস। এগুলো তো সাধারণত চোদ্দ পনেরো মাসে হিটে আসে।
হ্যাঁ চোদ্দো পনেরো মাসে হেঁটে চলে আসে।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চারটা নিপুণ খুবই সুন্দর চার জায়গায়। আপনারা অরনকোলা পশুর হাটে আসলে এই ধরনের বাচ্চা অবশ্যই ক্রয় করতে পারবেন এবং যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি পঁচাশি হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
দাম দর এটা কেমন লাগছে?
এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা দিছে।
সত্তর হাজার টাকা দাম দিছে। তো আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ,
তো এটা মনে হচ্ছে শিং আরো বড় হয়ে গেছে। আসলে শিং বড় থাকলে কি কোনো সমস্যা হয়?
না এটা মানুষের ভুল ধারণা যে শিং বড় থাকলে হচ্ছে গরুর সমস্যা থাকে, আসলে এগুলো কোনো বিষয় না, কারণ হাতের মানুষের হাতের পাঁচটা লোক তো আর এক সমান হয় না, তেমনও গরুর পক্ষেও এমনই হয়।
জি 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 এটারও তো দেখছি মাজা টাজা উঁচা, হাড্ডি বাড়ানো এবং লম্বায় অনেক, সরে অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান কত সুন্দর বাচ্চা, এমন বাচ্চা মনে করেন সবাই আসলে কালেকশন করতে পারে না, আমরা মনে করেন
তো এই যে যে গরুগুলা দেখতেছি এগুলা তো আপনার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ পারবে, যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
তো ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে ক্রয় করবে। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।